ব্যবহার পলিথিন ব্যবহারের এবং ব্যাগের উৎপাদন এবং বিপণন, পলিথিন ব্যবহার 500 প্রকারের। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আমরা মানববন্ধন শেষে র্যালি টিআইবি অফিসে গিয়ে অংশগ্রহণ করবেন। তারপরেও আমরা আজকের এই রূপান্তর আস্থা প্রকল্পের এরিয়া সমন্বয়।
সায়েন্টিফিক কথা, বড় বড় গবেষণার কথা আমি আর বলতে চাই না। আমি আমার বরগুনার প্রেক্ষাপটে বলতে চাই, আমরা কেন সচেতন হতে পারি না। এবছরের যদি বলি, ডেঙ্গুতে কি পরিমাণ যে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আক্রান্ত হচ্ছি, এই জায়গাটা যদি আমরা দেখি, তাহলে আমরা বলবো যে প্লাস্টিক ব্যবহারের কারণে বা আমাদের সচেতনতার অভাবের কারণে কিন্তু এই মহামারী আকারে বরগুনাতে ডেঙ্গু আকার ধারণ করেছে, যেটা চিকিৎসার সেবা দিতে হিমশিম খাচ্ছে। পক্ষান্তরে আরো যদি বলি, আমাদের বরগুনা শহর সহ আমাদের অনেক জায়গায় দেখা যায় জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। আমি নিঃসন্দেহে বলবো, এটিও আমাদের অসচেতনতা। আমরা এই আমার সামনেই যদি দেখি যে কেউ, আমি একটা জিনিস খাইলাম, সে প্যাকেটজাত করাটা আমরা রাস্তায় ফেলে দিই, এই জায়গাটা আমরা আসলে আমরা নিজেরা সচেতন হতে পারি না এবং সে কারণেই আমাদের ড্রেন, খাল ভর্তি হয়ে যাচ্ছে। আমরাই আবার সে দুর্ভোগ পোহাচ্ছি। অর্থাৎ বরগুনা শহরে পানি উঠে যাওয়ার মূল কারণ কিন্তু ড্রেনগুলো অচল হয়ে যাওয়া, ভরে যাওয়া। তাহলে এগুলো কেন হচ্ছে? এগুলো